আপনি কি শুনেছেন বিকাশ দুই হাজার টাকা ফ্রি দিচ্ছে? মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে এমন লিঙ্ক কোথাও পেয়েছেন? আজকের ভিডিওতে জানবেন এটা সত্যি কিনা মিথ্যা। অনেকেই এখন এরকম মেসেজ পেয়েছেন বিকাশ দুই হাজার টাকা অ্যানিভার্সারি ফান্ড, যেখানে বলা হচ্ছে বিকাশ দুই হাজার টাকা ফ্রি দিচ্ছে প্রথম এক হাজার জনকে, এবং এরকম একটি লিঙ্ক পাঠানো হয়েছে। এই লিঙ্কটি আপনি যদি দেখেন, এখানে লেখা আছে bKash dot H F six one dot top. এটি দেখে বোঝা যাচ্ছে এটি বিকাশের কোনো অফিসিয়াল ওয়েবসাইট না। বিকাশের অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে বিকাশ ডট কম। অন্য কোনো টপ বা এক্স ওয়াই জেড এরকম ডোমেইন থেকে সাবধান। আপনি যদি এই লিঙ্কে ক্লিক করেন তাহলে আপনার কি হবে? প্রথমত আপনার কাছ থেকে ফোন নাম্বার চাওয়া হবে। আপনি যদি ফোন নাম্বারটি দিয়ে দেন তাহলে দেখবেন আপনার ফোনে ওটিপি গেছে, এবং আপনি যদি ওটিপি দিয়ে সাবমিট করেন অথবা আপনার যদি বিকাশের পিন নাম্বারটি দিয়ে দেন তাহলে দেখবেন আপনার পুরো বিকাশ অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে, এবং আপনার বিকাশে যদি কোনো পরিমাণ টাকা থাকে তাহলে দেখবেন টাকাটি কিন্তু কেটে নিয়েছে। এখন আপনারা বুঝবেন কিভাবে যে বিকাশ অফিসিয়াল যেই অফারগুলো আছে সেগুলো আপনারা কিভাবে বুঝবেন? বিকাশের যেই অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে এবং বিকাশের যেই অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এবং বিকাশের যেই অফিসিয়াল অ্যাপস রয়েছে, এই অ্যাপসগুলো থেকে আপনার যদি কোনো অফার বা কোনো নোটিশ দেয় তাহলে দেখবেন সেই অফারটি হচ্ছে সত্যি। তাছাড়া অন্য কোনো ওয়েবসাইট বা কারো পাঠানো লিঙ্ক এগুলোতে আপনারা কেউ ঢুকবেন না। এগুলোতে ঢুকলে আপনাদের ফোন হ্যাক হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাই এই সব লিঙ্ক শেয়ার করবেন না, এই সব লিঙ্ক ওপেন করবেন না। সতর্ক থাকুন, সতর্ক হন এবং অন্যদেরকে সতর্ক করুন।